তাকাকো, জেগে আছিস? গ্রীষ্মের শেষ দিকের এক রাতে স্লাইডিং দরজার অপর পাশ থেকে ডেকে ওঠেন মামা। ঘড়ির দিকে তাকিয়ে দেখি আটটা বাজে। দোকান সাধারণত এই সময়েই বন্ধ হয়ে যায়। আমি ঘুমাচ্ছি, চাদরের নিচ থেকেই বললাম। ঘুমের মধ্যে থাকলে কেউ এভাবে কথা বলে? না, আমি ঘুমাচ্ছি, কারণ আমি তো ঘুমের দানব। এটাই না বলেন আমাকে? দরজার ওপাশ থেকে মামাকে হাসতে শুনলাম। রাগ করেছিস নাকি? বললেন মামা। সাবুর সাথে কথা হয়েছে আমার। হ্যাঁ, রাগ করেছি। আমাকে নিয়ে বাইরের একটা লোকের কাছে আপনি যাতা বলেছেন। রাগ করাটাই কি স্বাভাবিক না? তোকে নিয়ে চিন্তা হচ্ছিল আমার, তাই ওর সাথে একটু কথা বলেছি। সাবুও কিন্তু তোকে নিয়ে চিন্তা করে। তোর কি বাইরে যেতে ইচ্ছে করে না একটুও? তোকে এক জায়গায় নিয়ে যেতে চাই, কি বলিস? উত্তরে স্লাইডিং দরজাটার দিকে তাকিয়ে বলি, আমি ঠিক আছি। কিন্তু মামা হাল ছাড়লেন না। বিশ্বাস কর, ওখানে গিয়ে তোর আফসোস হবে না। এরপর আর তোকে কখনো ঘুমানো নিয়ে কিছু বলবো না। আসলেই? সতর্ক কণ্ঠে জিজ্ঞেস করলাম। প্রমিস করছি, মিথ্যে কথা বললে তিনশো থাপ্পড় মারবি। প্রমিসের কথা মনে থাকে যেন। স্লাইডিং দরজাটার মাঝের ছোট্ট ফাঁকা জায়গা দিয়ে তার দিকে তাকালাম। দেখলাম হেসে মাথা নাড়াচ্ছেন তিনি। হ্যাঁ, মনে থাকবে। যেখানে আমাকে নিয়ে যাওয়ার কথা বলেছিলেন মামা, সেই জায়গাটা morisaki বইঘর থেকে একদম কাছেই। এসে গেছি। ছোট একটা গলির
মাঝে হঠাৎ দাঁড়িয়ে মামা বললেন। রাস্তার পাশেই পুরনো আমলের কাঠের তৈরি ছোট্ট একটা ক্যাফে। এর আগে জায়গাটা দেখেছি বলে মনে পড়ল না। একজন গোঁফওয়ালা মাঝবয়সী সম্ভ্রান্ত লোক ক্যাফেটার মালিক। কফি শপটার নাম সেভেন। অন্ধকারে নিয়ন বাতির নামফলকটা দেখে মনে হচ্ছে শূন্যে ঝুলছে। এটাই আমার নিয়মিত আসার জায়গা। মামা ভারী দরজাটা খুলতেই কফির দারুণ ঘ্রাণ এসে ধাক্কা দিল নাকে। কাউন্টারের উপর একটা বিশেষ সাইফনে ফুটন্ত পানি ঢালতে ঢালতে আমাদের স্বাগত জানালেন লোকটা।
এই, ও আমার ভাগ্নি তাকাকো। ছোট্ট কাউন্টারটার সামনে মামার পাশে একটা সিটে বসে ছোট্ট করে মাথা নাড়লাম একবার। গোফটা ছাড়াও যদি চিন্তা করি, তবুও লোকটাকে যথেষ্ট অভিজাত এবং ব্যক্তিত্ব সম্পন্ন মনে হলো। তার চেহারার ধরনটাই এমন। বয়স পঞ্চাশের কাছাকাছি হবে। অন্যদিকে আমার মামার বয়স যতই হোক না, চেহারা থেকে ছেলে মানুষই ভাবটা দূর হবে না। আমার জন্য একটা ব্লেন্ড, তুই কি নিবি তাকাকো? আমিও। ঘুরে পুরো ক্যাফেটায় চোখ বুলালাম। ভীষণ শান্তিপূর্ণ পরিবেশ, ছোট ছোট ল্যাম্পের আলোয় চারপাশ আলোকিত। ব্যাকগ্রাউন্ডে ভেসে বেড়াচ্ছে পিয়ানোর টুংটাং। কালো ইটের দেয়ালে আগের কাস্টমারদের আঁকিবুকি এবং গ্রাফিতি। সব কিছু একদম খাপে খাপে মিলে গেছে ক্যাফের পারিপার্শ্বিকের সাথে। উষ্ণ, আরামদায়ক, কি সুন্দর একটা জায়গা ভাবলাম আমি। দীর্ঘ সময়ের মধ্যে এই প্রথমবারের মতো একটু ভালো লাগছে। খেয়াল করলাম ক্লান্ত ভাবটাও কমেছে বেশ।
মামা বললেন, ক্যাফেটা প্রায় পঞ্চাশ বছরের পুরনো, এক সময় অনেক বিখ্যাত লোকের পদধূলি পড়েছে এখানে। বাহ, আমি নিশ্চিত ভেতরে এরকম একটা পরিবেশ বজায় রাখা একদমই সহজ না, একদম প্রশান্তিময়। পাঁচ মিনিট পর একজন ওয়েট্রেস আমাদের কফি নিয়ে এলো। শুভ সন্ধ্যা মিস্টার morisaki. টোমো দেখো, ও আমার ভাগ্নি তাকাকো। আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো, আমি বললাম। টোমো হেসে হ্যালো বলল। টোমো আমাদের নিয়মিত কাস্টমারদের একজন, একজন সত্যিকারের পাঠক, মামা বললেন। আরে না, আমি এমন কেউ না, লাজুক ভঙ্গিতে বলল মেয়েটা। তার বয়স আমার মতোই, হয়তো একটু কমই হবে, ফর্সা গোলগাল চেহারা, কথা বলার মধ্যে নম্র একটা ভাব আছে। কালো অ্যাপ্রন গায়ে ভীষণ মিষ্টি দেখাচ্ছে। মেয়েটার সাথে আমার জমবে মনে হচ্ছে। মন আগের তুলনায় আরেকটু ভালো হলো। আমার মুখের হাসিটা খেয়াল করলেন মামা। কি ব্যাপার তাকাকো, সমস্যা কি? তোর কি মেয়ে পছন্দ নাকি? এখানে কম বয়সী ছেলেরাও আসে কিন্তু। কাউন্টারের অপর প্রান্তের উদ্দেশ্যে হাত নেড়ে বলেন মামা, এই তাকানো। রান্নাঘরের পর্দার পেছন থেকে উকি দিল লম্বা ক্ষীণ স্বাস্থ্যের এক তরুণ। তাকানো, আমার ভাগ্নিকে নিয়ে মাঝে মাঝে কোথাও ডেটে যাও, ঠিক আছে? কি সমস্যা আপনার? মামার কাঁধে চাপড় মেরে বললাম। তাকানো ছেলেটাকে দেখেও ভীষণ লাজুক স্বভাবের বলে মনে হলো। মামার কথা শুনেই তার চেহারা একদম লাল হয়ে গেছে। তাকানো এখানে প্রশিক্ষণ নিচ্ছে যাতে একদিন নিজের ক্যাফে খুলতে পারে, কিন্তু কাজ করতে গিয়ে প্রায়ই গোলমাল বাঁধিয়ে ফেলে, সেজন্য বসের বকাও খায়। হাসতে হাসতে কথাটা বললেন মামা, যেন বকা খাওয়া বিষয়টা ভীষণ উপাদেয় কিছু। ভাগ্নির সামনে ওর মান সম্মানটা এভাবে না নামাই, ক্যাফের মালিক বললেন। টালমাটাল ভঙ্গিতে দাঁড়িয়ে আছে ছেলেটা, আলতো ধাক্কা দিলেই পড়ে যাবে। তাকানোর জন্য খারাপই লাগলো আমার, কিন্তু আসলে কেমন যেন অগোচরেই মামার কথা প্রমাণ দিচ্ছে সে। মামা বেশ খোশ মেজাজেই আছেন। পাশের টেবিল থেকে মাঝবয়সী এক মহিলা ডাক দিল এ সময়, হাই সাতোরু। মিসেস শিবামতো বলে লেজ দুলাতে দুলাতে তার টেবিলের দিকে এগোলেন মামা। কিছুক্ষণ পর আর একজন ডাক দেওয়ায় ওদিকে চলে গেলেন। দোকানের ভেতরে সব কিছু মামা ভালোভাবেই নিয়ন্ত্রণ করেন, কিন্তু তার সাথে কোথাও গেলেই মনে হয় নিজের বিড়ালকে নিয়ে হাঁটতে বের হয়েছি। সে যেদিকে যাচ্ছে পেছন পেছন আমাকেও নিয়ে যাচ্ছে। সাতোরু এখানে বেশ জনপ্রিয়, শুকনো হেসে বললেন ক্যাফের মালিক। হাসার সময় চোখের কোণে ভাঁজ পড়ে তার, ভালো লাগে দেখতে। একটু বেশিই মিশুক, এছাড়া আর কিছুই না, কণ্ঠে শ্লেষ মিশিয়ে বললাম। তবে এটা সত্য যে অনেক দিন হয় এত ভালো কফি খাইনি, আর আপনার ক্যাফের পরিবেশটাও বেশ ভালো লাগছে, জায়গাটা ভীষণ সুন্দর। জবাবে কফি shop এর মালিক মৃদু হাসলেন। তোমাকে অসংখ্য ধন্যবাদ। তরুণ তরুণীরা প্রথমবার এলে নতুন দৃষ্টিতে দেখে সব কিছু, খুব ভালো লাগে আমার। তোমার নাম তো তাকাকো, তাই না? এই এলাকায় প্রথম এসেছো? হ্যাঁ প্রথম, মামার দোকানেই থাকছি। morisaki বই ঘরে, চমৎকার জায়গা। আশা করি জিমবোচোর এই জীবন তোমার ভালো লাগবে। মুখ বাঁকিয়ে গুঙিয়ে উঠলাম একবার। কোনো সমস্যা? মামা ওই একই কথা বলেন, ও তো বলবেই।
এই এলাকাকে কেউ বেশি ভালোবাসে বলে মনে হয় না। আবারও গুঙিয়ে উঠলাম। তার এই ভালোবাসার ব্যাপারটা আমি বুঝি না, কিন্তু আপনার ক্যাফের বিষয়ে কিন্তু মিথ্যে বলেননি। আবারও আসবো নিশ্চয়ই। নিশ্চয়ই নিশ্চয়ই, যখন ইচ্ছে হয় চলে আসবে। আমরা ক্যাফেতে লম্বা একটা সময় ছিলাম। যখন বেরিয়েছি তখন বেশ রাত হয়ে গেছে। মামা আর আমি ইতস্তত ঘুরে বেড়ালাম চারপাশে। রাতের শীতল বাতাস এসে মুখে লাগছে, মনে হচ্ছে যেন শরৎ এসে পড়েছে। দুই ক্যান বিয়ার খাওয়ার পরে মামার মধ্যে বেশ একটা মাতাল মাতাল ভাব চলে এসেছে। হাঁটার সময় এদিক ওদিক পা চলে যাচ্ছে। আজকের রাতটা কত সুন্দর সেই বিষয়ে বিড়বিড় করে কি যেন বলছেন। এমন সময় খেয়াল হলো ছোটবেলার পর এই প্রথম মামার সাথে এভাবে বের হয়েছি। অথচ তখন নানা বাড়ি গেলেই মামার সাথে বের হয়ে পড়তাম, মামার হাত ধরে ঘুরে বেড়াতাম চারপাশে, যেন কোনো অভিযানে বের হয়েছি। তখন বিষয়টা এত ভালো লাগতো কেন? তীব্র আনন্দে তখন সারাক্ষণই হাসতাম। সেই দিনগুলোতে মামাকে হাসি খুশি বড় ভাইয়ের মতো মনে হতো অনেকটা। আসলে আমার মতো যারা বাবা মায়ের একমাত্র সন্তান তাদের ক্ষেত্রে এমনটাই স্বাভাবিক। নানা রকম বিষয় তখন ঘুরপাক খেত আমার মাথায়, ওসব নিয়ে ভাবনাতেই ডুবে থাকতাম। মামার সাথে খুনসুটিগুলো ক্ষণিকের জন্য হলেও ভুলে দিত সেই ভাবনাগুলো। সেই সময়ের কথা ভাবতে ভাবতে স্মৃতিগুলো পরিষ্কার ফুটে উঠল মনের পর্দায়। মামার রুমে আমরা দুজন, বেসুরো গলায় বিটলসের একটা গান গাওয়ার চেষ্টা করছেন তিনি। আমিও তাল মিলাচ্ছি সাথে, কিংবা ঘন্টার পর ঘন্টা ওসামু তেজুকা বা সোতোরো ইশিনোমারির মাঙ্গায় ডুবে আছি। এই স্মৃতিগুলোর কারণেই হয়তো মামার প্রতি আবারও একটা টান অনুভব করলাম। এখনও আমার সামনে সামনে হাঁটছেন তিনি। সাতোরু মামা, ডাক দিলাম পেছন থেকে। হ্যাঁ? ছেলে মানুষের কৌতূহলের দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বললেন মামা, আপনার বয়স যখন আমার মতো ছিল তখন কি করতেন? হয়তো সারাদিন বই পড়তাম। খালি বই পড়তেন, আর কিছু করতেন না? কিছুটা হতাশ চিত্তেই বলি। মামা তো এখনও বেশিরভাগ সময় সেই একই কাজ করে দিন কাটান। ঘুরতাম প্রচুর। ঘুরতেন? হ্যাঁ, এই ধর জাপানে কোথাও কাজ করে টাকা জমাতাম, এরপর সেই টাকা দিয়ে ঘুরতে চলে যেতাম। কাঁধে একটা ব্যাগ ঝুলিয়ে বেরিয়ে পড়তাম আর কি। অনেক জায়গায় গিয়েছি আমি, Thailand, Laos, Vietnam, India, Nepal, এমনকি ইউরোপেও গিয়েছি। মামা এত জায়গায় গিয়েছেন শুনে একটু অবাকই হলাম। এভাবে ঘুরে বেড়ানোর ইচ্ছা হলো কেন? সাধারণ চাকরি করতে ভালো লাগতো না? আসলে বুকের ওপর হাত বেঁধে মামা বললেন, যেন সেই দিনগুলোর স্মৃতিচারণ করছেন। সংক্ষেপে বললে, একা একা পুরো পৃথিবীটা দেখতে চেয়েছিলাম। আমার জীবন তো আমারই, আমি কি করব সেই সিদ্ধান্ত নিশ্চয়ই অন্য কেউ নেবে না। অল্প বয়সেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম নিজের মতো করে বাঁচব। আর মনে মাথা নাড়তে লাগলাম আমি। কিন্তু যার স্বপ্ন ছিল এভাবে মুক্ত বিহঙ্গের মতো পৃথিবীটা ঘুরে দেখার, তিনি এখন একটা পুরনো বইঘর চালাচ্ছেন। দুটো বিষয় একসাথে খাপ খাচ্ছে না।
তবুও একটা বিষয় নিশ্চিত হলাম, আমি এতদিন পর্যন্ত মামাকে যেমনটা ভেবেছি তিনি আসলে তেমনই নন। সে সময় মামার
মাথায় কেমন ভাবনা ঘুরতো তা এখন বড় হবার পর কিছুটা হলেও বুঝতে পারছি। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় ভাবতাম আমার নিজের জীবন নিজের মতো করে করব, নিজের পছন্দ করব সব কিছু, কিন্তু বাস্তব জীবনের মুখোমুখি হতেই বুঝে গেলাম সেই সাহস আমার নেই। আর অন্যদিকে মামার সেই সাহসটাই আছে। মামাকে দেখে একটু ঈর্ষাই হলো। সম্ভবত বিশের পর লম্বা একটা সময় ধরে এরকম বাউন্ডেলের মতো ঘোরাঘুরিই করেছি। বাবা তো সব সময় রাগারাগি করতো, কিন্তু এসবের মাঝে হঠাৎ একদিন মারা গেল সে। বইয়ের দোকানের ভার এসে পড়ল আমার কাঁধে। সেজন্য কি আপনার আফসোস হয়? একদমই না, হেসে বলে উঠলেন মামা। এর চেয়ে আর ভালো সুযোগ কি হতে পারতো আমার জন্যে? বইপ্রেমী যে কারোর জন্য এই জায়গাটা স্বর্গের মতো। আমাদের যে এখানে একটা দোকান আছে সেটা নিয়ে আমি গর্বিত। বাবা এবং দাদার প্রতি এজন্য কৃতজ্ঞতার শেষ নেই। বাহ, দারুণ! কি? বিভ্রান্ত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বললেন মামা। আপনি এমন একটা কাজ করছেন যেটা নিয়ে আপনার আসলেও আগ্রহ কাজ করে। একসময়ের শখ এখন আপনার জীবিকা। কথাটা পুরোপুরি সত্যি নয়। শুরুর দিকে কিন্তু প্রতিবাদ করেছিলাম। ছোটবেলায় কখনো ভাবিনি বাবার কাছ থেকে এই বইয়ের দোকানের দায়িত্ব বুঝে নেব। এমনকি এখনও মাঝে মধ্যে ছেড়ে দেওয়ার চিন্তা মাথায় আসে। কিন্তু আমরা আসলে কি খুঁজছি তা বুঝতে লম্বা সময় লাগে। হয়তো জীবনের পুরোটাই কেটে যায় সেই অজানার মাঝে। আমি জানি না মামা, ইদানিং মনে হচ্ছে কিছু না করে এভাবে আমার সময় নষ্ট করছি। আমার কিন্তু মোটেও এমন মনে হয় না। জীবনে মাঝে মাঝে বিরতি নেওয়ার দরকার আছে। এভাবে ভাব যে একটা জাহাজ তোকে নিয়ে ভ্রমণে বের হয়েছে, তারপর মাঝ সাগরে একটু বিরতি নিয়েছে, কিছুদিনের জন্য এই ঘাটে নোঙর ফেলেছিস, বিশ্রাম শেষে আবার যাত্রা শুরু করবি। মুখে তো আপনি একথা বলছেন, কিন্তু আমি ঘুমাতে গেলে ঠিকই অভিযোগ করা শুরু করেন, কণ্ঠে বিতৃষ্ণা ঢেলে বললাম। হেসে উঠলেন মামা। মানবজাতি মানেই এক বিচিত্র প্রাণী। মুখ ভার করে রইলাম। আর কেউ না হলেও তোমার পক্ষে এই কথাটা প্রযোজ্য, মনে মনে বললাম। জীবনে অনেক জায়গায় গিয়েছেন আর অনেক বই পড়েছেন, সেখান থেকে অনেক কিছু শিখেছেন নিশ্চয়ই। এটা আসলে খুবই মজার একটা ব্যাপার। তুই যত জায়গাতেই যাস না কেন কিংবা যতই বই পড়িস না কেন, আসলে তুই কিছু জানিস না বা কিছুই দেখিসনি। আর এটাই জীবন। আমরা সারা জীবন নিজেদের পথ খুঁজেই জীবন পার করে দিই। এটা অনেকটা সান্তোকা তানেদার ওই কবিতাটার মতো, অনন্তকাল ধরে আমি চলেছি সাগরের পর সাগর পেরিয়ে, পাহাড়ের পর পাহাড় ডিঙিয়ে। আচ্ছা মামা, মনে হলো আমার সেই প্রশ্নটা করার জন্য এটাই মোক্ষম সময়। কি মোমোকো মামি চলে গেলেন কেন? তোর মামি আর আমি দুজন একই রকমভাবে দুনিয়া দেখতাম, ভাবনার ধরনও ছিল এক। আর বলতে পারিস এ কারণেই আমাদের দুজনের পথ দুই দিকে বেঁকে গেছে। জীবনে চলার পথে মাঝামাঝি এসে দেখা হয়েছিল আমাদের, প্রেমে পড়ে গিয়েছিলাম একে অপরের। কিন্তু তার মানে এই নয় যে পুরোটা পথ আমরা একসাথে হাঁটব। একটা পর্যায়ে গিয়ে প্রত্যেকেই যার যার জন্য নিরাপদ আশ্রয় খুঁজে নেয়। আমি অবশ্য ধরে নিয়েছিলাম বাকি জীবন একসাথেই কাটবে আমাদের। দুর্ভাগ্যবশত যেরকম ভেবেছি তার কিছুই হয়নি। আপনার মনের অবস্থা তখন কেমন ছিল? কষ্ট পেয়েছিলেন?
ঘন মেঘের চাদরে dhaka আকাশের দিকে তাকালেন মামা। তা পেয়েছিলাম, কিন্তু কিন্তু
কিন্তু ও যেখানেই থাকুক, যাই করুক, আমি
চাই ও সুখে থাকুক। তারপরও আমি চমকে যাই। মামা এমন একটা কথা কিভাবে বললেন তা আমি বুঝতে পারছি না। আপনাকে তো ছেড়ে চলে গিয়েছিলেন মামি, তাই না? এরপরও তার ভালো চান। কিন্তু মোমোকোই আমার জীবনের একমাত্র নারী যাকে আমি ভালোবেসেছি। এই সত্যটা তো কখনো বদলাবে না। আমাদের একসাথে যত স্মৃতি সবকিছু এখনও আমার হৃদয়ে অমলিন। সেই হিসেবে বললে আমি এখন মোমোকোকে ভালোবাসি। কেন ভাবলাম জিজ্ঞেস করি, কিন্তু পেছন থেকে মামাকে দেখে ভীষণ মায়া লাগলো। তার চেহারায় একটা গভীর দুঃখ আছে। রাস্তার এই মৃদু আলোয় খুব কমই বুঝতে পারা যায়, কিন্তু আছে ঠিকই। আর এই কারণেই আর কিছু জিজ্ঞেস না করে চুপ থাকার সিদ্ধান্ত নিলাম। কোনো এক অজানা কারণে সেই রাতে কিছুতেই ঘুমাতে পারলাম না। অদ্ভুত রকম অস্থিরতা ঘিরে ধরেছিল আমাকে। অনেক রাত পর্যন্ত এপাশ ওপাশ করলাম। মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল হাজারো রকমের চিন্তা। মনে হচ্ছিল যে কোনো সময় হয়তো বিস্ফোরণ ঘটবে। অতীতের সব পুরনো স্মৃতিরা ফিরে আসছে, সেই সাথে মনে জায়গা করে নিয়েছে গভীর বিষাদ। আর ভালো লাগছে না ভেবে হঠাৎ উঠে বসলাম। কিছু না করলে দমবন্ধ হয়ে মারা যাব। একবার ভাবলাম টিভি দেখি, কিন্তু সেক্ষেত্রে এক গাদা বই সরাতে হবে প্রথমে। এখন বাজে রাত তিনটা। বাইরে যেখানেই যাই নিশ্চিতভাবেই কোথাও কিছু খোলা নেই। অন্ধকারের দিকে তাকিয়ে থাকার সময় মনে হলো একটা বই থাকলে সময় কাটানো যেত। এমন সময় হঠাৎ ভাবনাটা খেলে গেল আমার মাথায়, আমি তো এই মুহূর্তে একটা বইয়ের দোকানেই আছি, তাই না? আক্ষরিক অর্থেই বইয়ের সাগরে হাবুডুবু খাচ্ছি। সত্যি বলতে এতদিন পর্যন্ত কেবল বিরক্তি মাখা দৃষ্টিতেই দেখেছি ওগুলোকে, তাই আসলে উদ্দেশ্যটাই ভুলে গিয়েছিলাম।
বইয়ের
বাতি জ্বালিয়ে পড়ার মতো ভালো একটা বই খুঁজতে শুরু করলাম, কিন্তু কোন বইটা ভালো সেটা বুঝবো কী করে? সবগুলোই আট দশটা সাধারণ পুরনো বইয়ের মতো লাগে। এখানে মামা থাকলে নিশ্চিত তার পছন্দের কোনো একটা বের করে দিতে পারতেন আমাকে। তীব্র সংশয় আর দ্বিধা নিয়ে বইয়ের পাহাড়ের সামনে দাঁড়িয়ে চোখ বন্ধ করে সামনে হাত বাড়ালাম। যে বইটা প্রথম হাতে এলো সেটাই বের করে আনলাম ওখান থেকে।
প্রচ্ছদে নাম লেখা সেই বইটাই।
পর্যন্ত লেখকের নাম মুরো সাইসেই। হাই স্কুলে পড়ার সময় আধুনিক সাহিত্যের ক্লাসে এই লেখকের নাম শুনেছিলাম, কিন্তু বইটা সম্পর্কে আমার জ্ঞান বলতে এইটুকুই। তাই এই অন্ধকার ঘরটায় নিজেকে কম্বলে আবৃত করে মাথার কাছে রাখা একমাত্র ছোট্ট বাতিটার ক্ষীণ আলোয় বইটি পড়তে শুরু করলাম। ভেবেছিলাম বই পড়তে পড়তে বিরক্তিতে কিছুক্ষণ পর এমনিই ঘুমিয়ে যাব, কিন্তু মজার একটা ঘটনা ঘটল। এক ঘন্টা যেতে না যেতে পুরোপুরি ডুবে গেলাম বইয়ের গল্পে। হ্যাঁ, এটা অস্বীকার করবো না যে অন্তর্নিহিত অর্থ পুরোপুরি বোঝার জন্য কিছু কিছু বাক্য কয়েকবার পড়তে হচ্ছিল, কিন্তু কিছু কিছু অনুচ্ছেদ বুঝতেও কষ্ট হচ্ছিল। কিন্তু বইটার বিষয়বস্তু মানুষের মনস্তত্ত্ব, যা একদম সার্বজনীন। গল্পের মূল ঘটনা আবর্তিত হয় একটা লোককে ঘিরে, যে নেজুতে নিজের জীবন নতুন করে সাজানোর লড়াইয়ে নামে।
কানাজাওয়াতে শৈশব কাটানোর পর টোকিওতে পাড়ি জমায় সে। দু চোখে স্বপ্ন, কবি হিসেবে নাম করবে। সেখানে এক নারীর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, যে তার এক বন্ধুর প্রেমিকা ও সৎ বোন। বইয়ের শিরোনামটা মূলত তার এই প্রেমিকাকে নিয়েই। দারিদ্র্যের কষাঘাতে বিপর্যস্ত অবস্থায় মেয়েটার সাথে অকস্মাৎ পরিচয় হয় তার, আর এই সম্পর্কের মাধ্যমেই নিজের ক্ষতবিক্ষত হৃদয়টাকে সারিয়ে তোলে সে, ক্ষণিকের জন্যে হলেও। বইয়ের মূল চরিত্রকে বিভিন্ন সময়ে নানা রকম কঠিন সব পরিস্থিতিতে পড়তে হয়েছে। বিষাদে ঘেরা শৈশবটা কোনো মতে পার করে আসে সে। কিন্তু বইয়ের গল্পটা বর্ণিত হয়েছে ভীষণ যত্নের সাথে, যেন কোমল একটা ছায়ায় আচ্ছাদিত সবকিছু। ধীরে ধীরে বুঝতে পারি অদ্ভুত এক ভালো লাগায় ছেয়ে উঠেছে আমার মন, যেন আমাকে কেউ ভোরে শিশির ছড়িয়ে সতেজ করে দিয়েছে। বিষয়টা আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব না। যদি কিছু বলতেই হয় তাহলে বলবো, লেখকের জীবনের প্রতি ভালোবাসা এবং দর্শন দ্বারা গল্পটা অনুপ্রাণিত। কিছুক্ষণ পর একবার জানালার দিকে মুখ তুলে বুঝতে পারি বাইরে আধার কেটে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই ভোর হবে। তবুও পড়তেই থাকি আমি, পাতার পর পাতা উল্টে যেতে থাকি।